আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা সাহিত্য বই পৃষ্ঠা ছত্রিশ অভাগিনীর স্বর্গ গল্পের অনুশীলনী বহুনির্বাচনী প্রশ্ন এবং উত্তর এবং তারপর সৃজনশীল প্রশ্ন এবং উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। অনুশীলনী বহুনির্বাচনী প্রশ্ন এক নম্বর প্রশ্ন হচ্ছে, কোন নদীর তীরে শ্মশানঘাট অবস্থিত? উত্তর হচ্ছে খ, গরুর। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, রসিক বেল গাছটি কি কাজে ব্যবহার করতে চেয়েছিল? উত্তর হচ্ছে দুইয়ের ক, অভাগীর শবদাহ। উদ্দীপকটি পড়ো এবং তিন সংখ্যক প্রশ্নের উত্তর দাও। তর্করত্ন কহিলেন, ধার নিবি শুধবি কিভাবে? গফুর বলিল, যেমন করে পারি শুধব বাবা ঠাকুর, তোমাকে ফাঁকি দেব না। তিন নং প্রশ্ন হচ্ছে, তর্করত্ন অভাগীর স্বর্গ গল্পের কোন চরিত্রের প্রতিনিধি? উত্তর হচ্ছে ঘ, অধর। সৃজনশীল প্রশ্ন, এই নিষ্ঠুর অভিযোগে গফুর যেন বাকরোধ হইয়া গেল। ক্ষণেক পরে ধীরে ধীরে কহিল, কাহন খানেক খড় এবার ভাগে পেয়েছিলাম, কিন্তু গেল সনের বকেয়া বলে কর্তামশাই সব ধরে রাখলেন। কেঁদে কেটে হাতে পায়ে পড়ে বললাম, বাবুমশাই হাকিম তুমি, তোমার রাজত্ব ছেড়ে আর পালাবো কোথায়? আমাকে পণ দশেক বিচুলি না হয় দাও, চালে খড় নেই, বাপ বেটিতে থাকি, তাও না হয় তালপাখার গজা গাজা দিয়ে এ বর্ষা কাটিয়ে দেব, কিন্তু না খেতে পেয়ে আমার মহেশ যে মরে যাবে। ক নং প্রশ্ন হচ্ছে, কাঙালির বাবার নাম কি? খ নং প্রশ্ন হচ্ছে, তোর হাতের আগুন যদি পাই আমিও স্বর্গে যাব উক্তিটি ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকে অভাগীর স্বর্গ গল্পের যে সমাজচিত্রের ইঙ্গিত রয়েছে তা ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে, কাঙালির সঙ্গে উদ্দীপকে গফুরের সাদৃশ্য থাকলেও কাঙালি সম্পূর্ণরূপে গফুরের প্রতিনিধিত্ব করে না, মন্তব্যটির যথার্থ নিরূপণ করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো তোমাদের দেখাচ্ছে, তোমরা উত্তরগুলো দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ক নং প্রশ্নের উত্তর হচ্ছে, কাঙালির বাবার নাম রসিক বাঘ। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে, তোর হাতের আগুন যদি পাই আমিও স্বর্গে যাব মা গভীর ধর্মবিশ্বাস থেকে কাঙালিকে এই উক্তিটি করেছিল। মুখুজ্জে বাড়ির গৃহকর্ত্রীর মৃত্যুর পর সৎকারের দৃশ্য দেখে অভাগীর ভেতরে এক ধরনের ভাবানুভূতির সৃষ্টি হয়। মৃতের শবযাত্রার আড়ম্বরতা ও সৎকারের ব্যাপকতা দেখে অভাগী বিস্মিত হয়। ভাবে তার মৃত্যুর সময় স্বামীর পায়ের ধুলি নিয়ে মৃত্যুর পর পুত্র কাঙালি অগ্নিমুখী করলে সেও স্বর্গে যাবে।
তাই অভাগী তার সেই শেষ ইচ্ছার কথাই সন্তানের কাছে বলে। গ নং প্রশ্নের উত্তর। উদ্দীপকে অভাগীর স্বর্গ গল্পে বর্ণিত সামন্তবাদী সমাজচিত্রের ইঙ্গিতও রয়েছে। অভাগীর স্বর্গ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অসামান্য সৃষ্টি। এখানে অভাগী ও কাঙালির জবানিতে বর্ণভেদ প্রথা ও দারিদ্র্যের কশাঘাতে জর্জরিত মানুষের জর্জরিত মানুষের গভীর আর্তনাদ ও সমাজপতিদের নির্মম নির্যাতনের চিত্র ফুটে উঠেছে। নিচু জাতের দরিদ্র অভাগীর মৃত্যুর পর তার সৎকারের জন্য সামান্য একটু কাঠ তারা পায়নি। কাঙালি জমিদারের গোমস্তা অধর রায়ের কাছে গেলে তাকে সেখান থেকে সেখান থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়। অন্য সমাজপতিরাও করে তুচ্ছ তাচ্ছিল্য। এভাবে অভাগীর স্বর্গ গল্পে বারবার সামন্তবাদী সামন্তবাদী সমাজের নির্মমতা প্রকাশ পেয়েছে। উদ্দীপকে গফুর দারিদ্র্যের নির্মম কশাঘাতে জর্জরিত, যেখানে বাপ বেটির অন্ন জোটে না সেখানে অবলা প্রাণী মহেশকে খাওয়াবে কি? মহেশকে বাঁচানোর জন্য পণ দশেক বিচুলির জন্য গফুর কর্তামশাইয়ের পায়ে পড়ে কাকুতি মিনতি করেছে। এই কর্তাবাবুদের প্রবল প্রতিপত্তি থাকা সত্ত্বেও গফুরদের কষ্টে ও বুক ফাটা আহাজারিতে তাদের প্রাণ কাঁদেনি। ধনী দরিদ্রের বৈষম্য সে সমাজে সুস্পষ্ট দেওয়াল তুলে দিয়েছিল। এই বৈষম্যপূর্ণ সমাজের চিত্র অভাগীর স্বর্গ গল্পে আরও বিস্তৃতভাবে আলোচিত হয়েছে। তাই বলা যায়, সামন্তবাদের নির্মম রূপ উদ্দীপকের সাথে অভাগীর স্বর্গ গল্পের সমাজ ব্যবস্থাকে সাদৃশ্যময় করে তুলেছে। ঘ নং প্রশ্নের উত্তর। কাঙালি ও গফুর উভয়ই শোষিত শ্রেণীর প্রতিনিধি হলেও উভয়ের হৃদয় বেদনার মাঝে গুণগত পার্থক্য রয়েছে। অভাগীর স্বর্গ গল্পে কাঙালি নিম্নবর্ণের হওয়ার কারণে সমাজপতিরা তার মৃত মায়ের সৎকারের কাঠ ব্যবহার করতে দেয়নি। অভাগীর ছেলের হাতের আগুন পেয়ে স্বর্গে যেতে চেয়েছিল, কিন্তু তারা নিম্নবর্ণের হওয়ার কারণে কাঙালি বারবার ধর্ণা দিয়েও একটু কাঠ জোগাড় করতে পারেনি। শেষমেশ নদীর চরে অভাগীকে পুঁতে ফেলতে হয়েছে। এতে কাঙালির কিশোর হৃদয়ে কঠিন আঘাত লেগেছে। উদ্দীপকে দরিদ্র গফুর ভাগে যেটুকু খড় পেয়েছিল কর্তামশাই গতবারের পাওনার অজুহাতে তা কেটে নিয়েছে। বাপ বেটি না হয় তালপাখার গজাগাজা দিয়ে বর্ষাটা কাটিয়ে দিতে পারবে, কিন্তু মহেশের কি হবে? মহেশ যে না খেয়ে মরে যাবে এই মানসিক দুর্ভাবনায় আচ্ছন্ন গফুর। দরিদ্র ও মুসলমান হওয়ার কারণেই তার প্রতি জমিদারের এমন ব্যবহার।
সে সমাজে যেন তার মতো গরিবের বাঁচবার অধিকারই নেই। অভাগীর স্বর্গ গল্পে কাঙালিকে মৃত মায়ের সৎকারের জন্য কাঠ দেওয়া হয়নি, দেওয়া হয়েছে গলা ধাক্কা। এমন অত্যাচার করা হয়েছে শুধু নিচু জাতের মানুষ হওয়ার অজুহাতে। মাতৃহারা আশ্রয়হীন একটি শিশুর কাকুতি মিনতি সমাজপতিদের মনে কোনো আবেদন সৃষ্টি করেনি। অন্যদিকে গরিব মুসলমান হওয়ার কারণে কর্তাবাবুরা নানা সুতানাতায় গফুরকে বঞ্চিত করেছে। তবে এখানে গফুর ও কাঙালির মধ্যে মানসিক যন্ত্রণা ও বেদনার গুণগত পার্থক্য বিদ্যমান। একজন মায়ের সৎকারে কাঠ জোগাড় করতে পারেনি, অন্যজন একটি অবোধ প্রাণীর জন্য খড় সংগ্রহ করতে পারেনি। একজনের মাঝে লক্ষ্য করা যায় মাতৃভক্তি, অন্যজনের মাঝে প্রাণীপ্রীতি। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের বাংলা সাহিত্য বই পৃষ্ঠা ছত্রিশ এর অভাগীর স্বর্গ বহুনির্বাচনী প্রশ্ন এবং অনুশীলনী প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিকভাবে ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।